অজানাকে জানার ইচ্ছে মানুষের শুরু থেকেই। যখন প্রাচীন মানুষ আকাশের দিকে তাকাত, তখন তারা শুধু জ্বলজ্বলে তারকাই দেখত না, তাদের চোখে ধরা দিত কিছু রহস্যময় বিন্দু, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে অবস্থান বদলাত। সেই ঘোরাঘুরি তারাদের নামই পরে হল গ্রহ। আর এই গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে রহস্যময় হল বৃহস্পতি, সৌরজগতের এক মহাজাগতিক দৈত্য। বৃহস্পতি এমন এক গ্রহ যাকে না জানলে সৌরজগৎকে বোঝা অসম্পূর্ণ থেকে যায়। এর আকার, ভর, চৌম্বক ক্ষেত্র, ঝড়, অসংখ্য উপগ্রহ সবকিছুই একে করেছে সৌরজগতের রাজা। আজ আমরা জানব বৃহস্পতির গঠন, বৈশিষ্ট্য, উপগ্রহ, রহস্য এবং এর বৈজ্ঞানিক গুরুত্ব নিয়ে বিস্তারিত।
বৃহস্পতির আকার ও অবস্থান। বৃহস্পতি হল সূর্য থেকে পঞ্চম গ্রহ। এটি সূর্যকে প্রদক্ষিণ করে প্রায় সাতশো আটাত্তর মিলিয়ন কিলোমিটার দূরত্বে। ব্যাস প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার কিলোমিটার, পৃথিবীর ব্যাসের এগারো গুণ। ভর পৃথিবীর তুলনায় প্রায় তিনশো আঠেরো গুণ বেশি। আয়তন প্রায় তেরোশোটি পৃথিবী ভেতরে ফিট হতে পারে। দিন মাত্র দশ ঘন্টায় একবার ঘূর্ণন সম্পূর্ণ করে, অত্যন্ত দ্রুত। বছর প্রায় বারো পৃথিবী বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। ভাবো, একদিকে এত বড়, অন্যদিকে পৃথিবীর চেয়ে দ্বিগুণেরও বেশি গতিতে নিজের অক্ষে ঘুরছে। এই দ্রুত ঘূর্ণনের কারণেই বৃহস্পতির আকৃতি পুরোপুরি গোল নয়, বরং কিছুটা চ্যাপ্টা।
বায়ুমণ্ডল ও রহস্যময় আবহাওয়া। বৃহস্পতির সবচেয়ে চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হল এর বায়ুমণ্ডল। এটি মূলত হাইড্রোজেন প্রায় নব্বই শতাংশ এবং হিলিয়াম দশ শতাংশ দিয়ে গঠিত। বায়ুমণ্ডলে রয়েছে অসংখ্য স্তর ও রঙিন ব্যান্ড। প্রতিটি ব্যান্ডে প্রবল বাতাসের প্রবাহ রয়েছে, যার গতি ঘণ্টায় প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। মেঘের গভীরতায় অ্যামোনিয়া, সালফার, পানি এবং অন্যান্য যৌগের উপস্থিতি রয়েছে, যা একে রঙিন ও রহস্যময় করে তোলে।
গ্রেট রেড স্পট, মহাজাগতিক ঝড়। বৃহস্পতির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল গ্রেট রেড স্পট। এটি একটি বিশাল ঝড় যা পৃথিবীর থেকেও তিন গুণ বড়। ঝড়টির বয়স প্রায় তিনশো পঞ্চাশ বছর বা তারও বেশি। বাতাসের গতি ঘণ্টায় চারশো কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। আকার ধীরে ধীরে ছোট হচ্ছে, কিন্তু এখনও এত বড় যে ভেতরে কয়েকটি পৃথিবী ফিট হয়ে যাবে। ভাবো, আমাদের গ্রহে কয়েক ঘন্টার ঝড়ই কত ভয়াবহ মনে হয়, সেখানে বৃহস্পতির ঝড় শতাব্দীর পর শতাব্দী ধরে চলছে।
চৌম্বক ক্ষেত্র ও বিকিরণ। বৃহস্পতির আরেকটি বিস্ময় হল এর শক্তিশালী চৌম্বক ক্ষেত্র।
এটি পৃথিবীর চেয়ে প্রায় চোদ্দ গুণ বেশি শক্তিশালী। চৌম্বক ক্ষেত্রের কারণে বৃহস্পতির চারপাশে তৈরি হয়েছে বিশাল বিকিরণ বেল্ট। এই বিকিরণ এতটাই শক্তিশালী যে কাছাকাছি কোনো মহাকাশযান গেলে তার যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হতে পারে। চৌম্বক ক্ষেত্রের প্রভাবে বৃহস্পতির মেরু অঞ্চলে দেখা যায় দুর্দান্ত অরোরা বা আলোর নাচ, যা পৃথিবীর উত্তর দক্ষিণ মেরুর অরোরার চেয়েও অনেক বেশি শক্তিশালী ও উজ্জ্বল। বৃহস্পতির উপগ্রহ পরিবার। বৃহস্পতি শুধু গ্রহ নয়, বরং এক বিশাল পরিবার। বর্তমানে এর পঁচানব্বইটিরও বেশি উপগ্রহ বা চাঁদ শনাক্ত করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল গ্যালিলিয়ান মুনস, যা প্রথম গ্যালিলিও ষোলোশো সালে টেলিস্কোপ দিয়ে আবিষ্কার করেন। এক, আইও। সৌরজগতের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি এখানে। শত শত আগ্নেয়গিরি থেকে নিরবিচ্ছিন্নভাবে লাভা উদ্গীরণ হচ্ছে। ভূত্বক প্রায় সর্বদা পরিবর্তিত হচ্ছে। দুই, Europa. বিজ্ঞানীদের সবচেয়ে বেশি আকর্ষণ করেছে এই উপগ্রহ। এর বরফের নিচে বিশাল সমুদ্র থাকার সম্ভাবনা। সেখানকার পানি পৃথিবীর সব সমুদ্রের মোট পানির চেয়েও বেশি হতে পারে। এর মানে হল জীবনের অস্তিত্ব থাকার বড় সম্ভাবনা রয়েছে। তিন, Ganymede. এটি সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। আকারে বুধ গ্রহের থেকেও বড়। এর নিজস্ব চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা উপগ্রহের মধ্যে একেবারেই বিরল। চার, Callisto বা Callisto. প্রাচীন ও রহস্যময় উপগ্রহ, যার পৃষ্ঠতল অসংখ্য আঘাতের গর্তে ভরা। এর ভূতত্ত্ব এত পুরনো যে সৌরজগতের প্রাথমিক ইতিহাসের নথি হিসেবে কাজ করতে পারে। মানব অনুসন্ধান, মহাকাশ যান ও মিশন। মানবজাতি বৃহস্পতিকে জানার জন্য বেশ কয়েকটি মিশন পাঠিয়েছে। পায়োনিয়ার দশ ও এগারো প্রথম বৃহস্পতির কাছে গিয়ে ছবি তোলে। ভয়েজার এক ও দুই বৃহস্পতির চাঁদগুলো সম্পর্কে নতুন তথ্য দেয়। গ্যালিলিও মিশন দীর্ঘ সময় ধরে বৃহস্পতিকে পর্যবেক্ষণ করে, গঠন ও উপগ্রহ নিয়ে বিশদ তথ্য দেয়। জুনো জুনো বর্তমানে বৃহস্পতির কক্ষপথে ঘুরছে। এটি এর বায়ুমণ্ডল, অভ্যন্তরীণ গঠন ও চৌম্বক ক্ষেত্র সম্পর্কে তথ্য পাঠাচ্ছে।
বৃহস্পতির গুরুত্ব। বিজ্ঞানীরা মনে করেন বৃহস্পতি সৌরজগতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এর বিশাল ভর অসংখ্য গ্রহাণু ও ধূমকেতুকে টেনে নিয়েছে, ফলে পৃথিবীর মতো ছোট গ্রহগুলো রক্ষা পেয়েছে। আজও বৃহস্পতি সৌরজগতের এক বিশাল ঢাল হিসেবে কাজ করছে। বহু ধ্বংসাত্মক মহাণু পৃথিবীতে আঘাত হানার আগেই টেনে নিচ্ছে। যদি বৃহস্পতি না থাকত, পৃথিবীতে প্রাণের বিকাশ এত সহজে সম্ভব হত না।
ভবিষ্যতের গবেষণা ও আশা। বিজ্ঞানীরা বিশেষ করে ইউরোপার দিকে তাকিয়ে আছেন, কারণ এর বরফ ঢাকা সমুদ্র জীবনের সম্ভাবনা জাগাচ্ছে। ইউরোপা ক্লিপার মিশন এই দশকে পাঠানো হবে, ইউরোপার বরফের নিচের সমুদ্র নিয়ে বিশদ গবেষণা করবে। যদি সেখানে জীবনের চিহ্ন পাওয়া যায়, তবে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার।
বৃহস্পতি হল এক মহাজাগতিক রহস্য, যার প্রতিটি বৈশিষ্ট্য আমাদের নতুন প্রশ্নের মুখোমুখি করে। এর বিশালতা, অদ্ভুত আবহাওয়া, অসংখ্য উপগ্রহ ও বৈজ্ঞানিক গুরুত্ব একে করেছে মহাবিশ্বের সবচেয়ে আকর্ষণীয় গ্রহগুলোর একটি। অজানাকে জানার যাত্রা এখানেই শেষ নয়, বরং বৃহস্পতি আমাদের শেখায় মহাবিশ্বে আমরা আসলে কত ছোট আর জানার কত কিছু বাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।